গত কয়েকদিনের তাণ্ডবে পড়েছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পুরিয়ে দেয়া হয় মহাখালীর দুর্যোগ দপ্তর তবে এখনও জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ দুর্যোগ দপ্তরের ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আদিত্য রাফাত ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে আছে এখানকার গাড়িগুলো আমি এখন দাঁড়িয়ে আছি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সামনে এখানে দেখা যাচ্ছে যে অসংখ্য গাড়ি এখানে প্রথমে এই গাড়িগুলোকে ভাঙা হয়েছিল এবং পরবর্তীতে এই গাড়িগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয় এগুলো সব যে কয়েকটি যে কটি গাড়ি দেখা যাচ্ছে সবকটি গাড়ি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের গাড়ি এবং একটি গাড়িও এখানে ভালো অবস্থায় নেই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আমি একটু আমার সহকর্মীকে বলবো যে একটু জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের ভেতরের চেত্র চিত্রটি আসলে কীরকম সেটি একটু দেখানোর চেষ্টা করছি ভেতরেও আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য গাড়ি এখানে জ্বালিয়ে দেয়া হয়েছে অসংখ্য গাড়ি জ্বালিয়ে দেয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের গাড়ি এবং আমরা জানতে পেরেছি যে এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন যেসব কর্মকর্তা রয়েছে তাদের গাড়ি পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং দুর্যোগের কাজে যেসব গাড়ি ব্যবহার হয় অর্থাৎ অর্থাৎ দেশের যখন দুর্যোগ ঝড় বৃষ্টিসহ নানা দুর্যোগের কাজে যেসব গাড়িগুলো ব্যবহৃত হয় এবং সেই গাড়িগুলোতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে যে বিভিন্ন গাড়িতে এখানে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালকের গাড়িসহ বিভিন্ন কর্মকর্তা এবং সরকারি ত্রাণ সরবরাহে যেসব গাড়ি ব্যবহার ব্যবহার করা হয় সেই সব গাড়িও এখানে জ্বালিয়ে দেয়া হয়েছে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আসলে এখানে পুরে ছাই হয়ে গেছে এবং ভবনের বিভিন্ন তলায়ও ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা একটু নিচ তলায় গ্রাউন্ড ফ্লোরেও যাওয়ার চেষ্টা করছি এখানেও দেখা যাচ্ছে যে প্রায় সব সবকটি গাড়ি একটি গাড়িও আমরা দেখতে পাচ্ছি না যে এখানে জানি সব সবকটি গাড়ি এখানে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে অর্থাৎ বাইরে রাস্তায় রাস্তায় যেসব গাড়ি ছিল সেসব গাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে পরবর্তীতে দুর্বৃত্ত যারা আছে সংযোগকারী এবং তারা তারা ভেতরে ঢুকেন এবং ভেতরে ঢুকে ভবনের সামনে যেসব গাড়ি অর্থাৎ গেটের সামনে যেসব গাড়ি ছিল সেসব গাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং পরবর্তীতে তারা ভবনের যে বেসমেন্ট বা বেসমেন্টে যায় এবং বেসমেন্টে যতগুলো গাড়ি আছে সেসব গাড়িতেও আগুন ধরিয়ে দেয় এবং গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার পরে তারা ভেতরে প্রবেশ করে ভেতরে প্রবেশ করার পরে তারা এখানে দেখতে পাচ্ছেন যে অফিসেও ভেতরে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অফিসেও অফিসেও আগুন ধরিয়ে দেওয়া হয়ে ধরিয়ে দেওয়া হয়েছে এবং আমি একটু কথা বলার চেষ্টা করছি এখানে দায়িত্বরত একজন নিরাপত্তা কর্মীর সঙ্গে কথা বলার চেষ্টা করছি আসলে এখানে আপনি তো দায়িত্ব পালন করেছেন ক্ষয়ক্ষতি আসলে কেমন হয়েছে আপনি কি দেখতে পেয়েছেন যদি আপনি যে ক্ষয়ক্ষতি পরিমাণ তো অসংখ্য পরিমাণ এটা আসলে অনুভব করা যাচ্ছে না কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে ক্ষয়ক্ষতি এত পরিমাণ এটা আপনার যুদ্ধ কি স্বাধীনতা যুদ্ধ কি হয়েছে পিতা দেখছে কিন্তু এখন এই পর্যন্ত আমরা যে এত চোখের সামনে দেখছি খুবই নিষ্ঠুরতা যা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড যাভান যারা এই পেট্রোল দিয়েছে একদিক দেওয়া চুরি করে লই জায়গা একদিক দিয়ে এই অবস্থা করছে কিন্তু এটা আসলে ভাষা প্রকাশ করা যায় না এটা খুব দুঃখজনক ঘটনা গাড়ির পাশাপাশি এখানে প্রথম তলায় আমরা দেখতে পাচ্ছি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এখানে কী কী কি মানে সরকারি কি সরঞ্জাম ছিল বা এই প্রথম তলাটি আসলে কি কাজে ব্যবহৃত হতো এখানে প্রথম আমাদের এখানে আর রুম ছিল এই যে আমাদের যতই এই ছিল আপনার ছটা জটা যত ছিল এখানে অনেক দামি জিনিস ছিল তাছাড়া আমাদের জেনারেটার রুম জেনারেটার রুম সমস্ত সব অংশ হয়ে গেছে গা কিছুই নেই আনসার ক্যাম্প বলে আনসার ক্যাম্প ছিল আনসার ক্যাম্প শব্দ অংশ হয়ে গেছে গা মানে আমাদের অসংখ্য এই ক্ষতিপূরণ হয়েছে কিন্তু পরিমাণটা খুব আমাদের ছাড়া বলা যেটি জানাচ্ছিলাম যে ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে কীরকম তা এখনও নিরূপণ করা সম্ভব হয়নি এবং তারা বলছেন যে অনেক ক্ষতি হয়েছে এবং সে ক্ষতির পরিমাণ এখনও তারা এখানকার কর্তৃপক্ষ তা হয় তারা হয়তো পরবর্তীতে জানাবেন এবং যেটি মোটার আগে বলার বিষয় শুধুমাত্র যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বিষয়টি তা নয় ধ্বংসযজ্ঞের সাথে অর্থাৎ অগ্নিসংযোগের পাশাপাশি এখানকার যারা ছিল তাদের মোবাইল ছিনতাই করা হয়েছে এবং সরকারি অফিসে যেসব গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিল সেই সব জিনিসপত্র তারা যারা দুর্বৃত্ত যারা অগ্নিসংযোগকারী তারা সেগুলো নিয়ে গেছেন তো মহাকালী থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য